আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কাউটাইল শুটকিবের মোড় যেই জাজিরা যে পয়েন্টটা বলে, সেখানে আমরা আসলে আজকে আসছি। একটা ছাদ থেকে আমরা দেখতেছি যে এখানে এই জায়গার ভিউটা কীরকম দেখা যাচ্ছে। তো এখন আসলে নভেম্বর মাস চলতেছে। তো নভেম্বর মাসের আজকে যে ভিডিওটা নিতেছি সেটা প্রায় নয় তারিখের ঘটনা। তো এখান থেকে আমরা যেটা দেখতেছি যে এই পাশে যে ভিউগুলো সবসময় নদীর এই পাশ থেকে এই পাশের যে সিনগুলো আছে, যেটা কেরানীগঞ্জ জাজিরা বলা হয়, সেই জায়গার সিনগুলো দেখতে আসলে খুব অন্য ধরনের ভালো লাগে। তো আমাদের সামনে যেটা দেখতেছি যে ব্রিজটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের স্বপ্নের পদ্মা সেতুর যেই উপর দিয়ে যে ট্রেন লাইনটা গেছে, তো সেটার মেগা প্রজেক্টের যেই মেগা প্রজেক্টের ভিতরেই পড়ে। তো ওই ওই পাশে দেখা যাচ্ছে যে আমি আসলে ক্যামেরা এখানে সবচেয়ে বড় কথা এখানে গাছগাছালি দেখতে খুব সুন্দর লাগতেছে, তাই আমি ক্যামেরাটা একটু নিচে ধরছিলাম যে আসলে নিচে দেখতে কীরকম লাগে। তো এই পাশে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা গেছে আপনার এইখান দিয়ে গিয়ে এটা পদ্মা সেতুর যে মাওয়া এক্সপ্রেস হাইওয়ে আছে সেখান থেকে এটা অ্যাড হয়েছে। এবং আমি ঠিক এই ছাদটা থেকে উঠাইতেছি যে নিচে যে ছাদটা আছে, তো এইখান থেকে দেখতেছিলাম যে K eleven turbo যেই ড্রোনটা আমার, সেটার ভিউটা কীরকম হচ্ছে। মোটামুটি যেটা মনে হচ্ছে যে ভিডিওটা আমি এই বাজেট অনুযায়ী এই রেঞ্জে এই K eleven turbo pro ম্যাক্সের যে ভিডিওটা আমি মনে করি খারাপ না। তো এটা একটা প্রফেশনাল ড্রোন হিসাবে ব্যবহার করা যায়। আবার আমি যদি মনে করি যে বাজেট যদি একটু ভালো থাকে তো সেক্ষেত্রে ডিজিআইটি বেস্ট। তো এইখানে আমি আবার দেখতেছি, এই আবার ক্যামেরাটা উঠাইলাম। তো এখন দেখতেছি যে পাখির চোখ থেকে এই ইটা খুব সুন্দর লাগতেছে, যে রেলের যেই ব্রিজটা গেছে। তো সামনে যাচ্ছি আমরা, সামনে দেখতেছি যে আবার একটু সামনে নেওয়ার চেষ্টা করতেছি যে এইখানে এটা সবচেয়ে বড় কথা কি, এই যে যে পানিগুলো দেখা যাচ্ছে এগুলো, এটা তো শীতের সময় এসে পড়েছে। তো এটা যখন বর্ষা থাকে তখন এখানে পানিগুলো একটু বেশি থাকে, তখন পানির মাঝখানে গাছগুলো দেখতে আসলে সত্যি এটা অন্য ধরনের ফিল লাগে। তো এইখানে যে সূর্যটা দেখতেছি, আমার পাখার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত যে ক্যামেরাটার গিম্বলটা একটু সমস্যা করতেছিল, তাই পাখাটা দেখা যাচ্ছে। এইখানে যে ফোকাসটা, এটা একটা হালকা কুয়াশার মাঝখানে একটা ফোকাস। আমি যখন ভিডিওটা করতেছিলাম তখন একটা সন্ধ্যা সন্ধ্যার সময় চলে এসেছে, কারণ তখন আমি আসলে অনেক দেরি হয়ে গেছিলো ভিডিওটা করতে করতে, তো সানড্রপটা ঠিক মতো পাওয়া যায় নাই। তো ওটা ওটা ওই পাশে যাকে যেটা দেখা যাচ্ছে জাজিরা আপনার শিশুতোষ উচ্চ বিদ্যালয় যেটা আছে, ওইটা এই ভিডিওটা দেখা যাচ্ছে। এবং ওইখানে যে মাঠটা আছে, মাঠটা দেখতে খুব সুন্দর লাগতেছে। এবং মাঠটার দিকে আমি এখানে যখন ড্রোনটা রাখছি তখন বাতাসের চাপটা উপরে একটু ছিল মোটামুটি ভালো। তো এই ক্ষেত্রে আমি যদি বলি যে ডিজিআই ড্রোনের জায়গায় K eleven turbo যে ড্রোনটা আছে, সেই জন্য ড্রোনটার স্টেবিলিটিটা কীরকম, তা আমি বলবো যে না, এখানে স্টেবিলিটিটা খুব ভালো। আমি এই ড্রোনটা অনেক heavy weight, K eleven turbo pro max যেটা আমি চালাই, সেটা আমি দেখছি যে খুব বেশি বাতাসের ভিতরে এটা খুব সুন্দর একটা মানে আপনার ভিজিবিলিটি, ভিজিবিলিটি বলতে স্টেবিলিটিটা থাকে ভালো। তো আমি ড্রোনটা এখন চিন্তা করতেছিলাম নামায় ফেলবো, তো পরে যেটা দেখলাম যে নামানোর সময় দেখতেছিলাম যে ড্রোনে রিমোট, আমার ড্রোনের রিমোটের চার্জটা আমি ঠিক মতো দিইনি। তো ওখানে সিগন্যালে গিয়ে দেখতে পেলাম যে আর একটু চার্জ আছে, তো ভাবলাম যে আর একটু যেহেতু চার্জ আছে তাহলে আমি একটু দূরে যাওয়ার চেষ্টা করি, যেহেতু ড্রোনটার দাম অনেক, তো সেই ক্ষেত্রে আমি রিস্কটা নিতে চাইতেছিলাম না যে চার্জটা নাই আমি দূরে যাব বা ওইখান থেকে ড্রোনটা যদি আসে সিগন্যালটা ঠিক মতো পাবে কি না, বা এটা আমার আননোন এলাকা, এখানে আমি উড়াইতেছি, তো কোথায় না কোথায় পড়বে, তো নিজের এলাকাতে হলে। তবে এইখানে যেটা আমি আরেকটা জিনিস দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে একটা সুন্দর একটা মসজিদ আছে। এই মসজিদের যে গম্বুজটা, এই গম্বুজটা পাখির চোখ থেকে আমি যতবার দেখতেছি আমার কাছে সত্যি এই গম্বুজটা খুব ভালো লাগতেছে। এটা দেখতেছি যে এই যে দেখতেছেন আপনার গম্বুজটা দেখা যাচ্ছে মসজিদের। তো আজকের ভিডিওটা আমি এতটুকুই আমি আপনাদের দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন AM Telecast, এবং আমার ফেসবুক চ্যানেলটা হোলি আরাফাত, সবাই এটা লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু।